আজ রাজ্যের চারটি জেলায় সতর্কতা। শীত শীত ভাব রয়েছে গোটা রাজ্যে। ফেব্রুয়ারি পড়ে গেলেও তাপমাত্রা আপাতত আয়ত্তে। পারদ ওঠানামা চলছে ঠিক, তবে কনকনে শীতের কামব্যাক যেমন হচ্ছে তেমন গরম পড়ে যায়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া রয়েছে। হাওয়া অফিস বলছে, আগামী সাত দিন রাজ্যের বিভিন্ন জেলার সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। আপাতত উত্তরের হাওয়া দাপট এখন রাজ্য জুড়ে বজায় রয়েছে। সকাল বা রাতের দিকে ভালোই শিরশিরানি হচ্ছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকবে। নতুন করে আর কড়কড়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। আগামী বেশ কয়েকদিন এই মনোরম আমেজ বজায় থাকবে রাজ্য জুড়ে। আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় কোথাও বৃষ্টি হবে না। সকাল বা বিকেলে শীতের আমেজ, দিনের বেলায় সামান্য উষ্ণতা থাকবে। পাশাপাশি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো এখনই লেপ কম্বল তুলে রাখার আদর্শ সময় নয়। আরও কয়েকদিন রাজ্যে ঠান্ডা থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে। কোথাও কোথাও কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুরের মতো জেলাগুলিতে সতর্কতা রয়েছে। কলকাতা সহ বাকি জেলাতেও কম বেশি কুয়াশা থাকবে, যদিও বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার আকাশ দেখা যাবে। দার্জিলিং, কোচবিহার, উত্তরের জেলাগুলিতেও বেশ ঠান্ডা রয়েছে। আপাতত উত্তরবঙ্গের তাপমাত্রা বড়সড় হেরফের হবে না কয়েকদিন। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই। কুয়াশার সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে। পারদ ওঠানামা চলছে ঠিকই, তবে কনকনে শীতের কামব্যাক আর সম্ভাবনা নেই আপাতত। চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখন আবহাওয়া থাকবে মোটামুটি এই স্তরে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যের আবহাওয়া খামখেয়ালিপনায় আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আগামী এক সপ্তাহে মোটামুটি একই স্তরে থাকবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার সর্বনিম্ন তাপমাত্রা। বড়সড় পরিবর্তন হবে না। পাশাপাশি খানিকটা পারদ নামলেও কনকনে ঠান্ডা ফের আর কোনো সম্ভাবনা নেই।
আগামী সাত দিন শীতের আমেজ বজায় থাকবে রাজ্যে। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় সর্বত্র আবহাওয়া থাকবে শুষ্ক, কোথাও বৃষ্টি হবে না। সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুরের মতো জেলাগুলিতে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে নশো নিরানব্বই থেকে দুশো মিটার পর্যন্ত। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও কম বেশি কুয়াশা থাকবে, তবে বেলা বাড়তে পরিষ্কার আকাশের সম্ভাবনা। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সহ জেলাতেও রাতের তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার কারণে এই সমস্ত জেলায় দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে যেতে পারে। এই চারটি জেলায় সতর্কতা রয়েছে। হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। আপাতত গোটা রাজ্যে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা খামখেয়ালিপনাতেও নাজেহাল বঙ্গবাসী। তার উপরে মাঘ মাস পড়তে না পড়তেই সোয়েটার অথবা চাদর তুলে রাখতে হবে কিনা তা নিয়েও দ্বন্দ্ব তৈরি হয়েছে। পারদের সামান্য উত্থান পতনের মধ্য দিয়ে আগামী সপ্তাহ থেকে রাজ্য থেকে বিদায় নেবে শীত। তবে সকালের দিকে কুয়াশার প্রভাব কমবে। আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, আপাতত কিছুদিন তাপমাত্রা কম থাকলেও আবার নতুনভাবে পারদ নামার কোনো সম্ভাবনা নেই। তবে তখন একটু কম একটু বেশি থাকবে তাপমাত্রা, কিন্তু তাপমাত্রা বড়সড় পতন এই মুহূর্তে হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এছাড়া জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় ইতিমধ্যে সক্রিয় দুটি পশ্চিমী ঝঞ্ঝা, আরও দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে আজ মঙ্গলবার এবং পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। দক্ষিণ কেরালার ওপরে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে, পাশাপাশি হালকা কুয়াশা বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। কলকাতা সহ বাকি জেলাতেও সকালের দিকে হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা। রোদ উঠলে কুয়াশা কেটে যাবে। শীতের আমেজ ক্রমশ কমেছে। রাতে আর ভোরে হালকা শীতের আমেজ। সকাল আটটা থেকে আর শীতের পোশাক প্রয়োজন পড়ছে না। বেলা বাড়লে রীতিমতো গরমের অনুভূতি। তবে ফেব্রুয়ারি শেষের দিকে কলকাতার তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে। এমনকি মার্চের মাঝামাঝি সময় কলকাতার দিনের তাপমাত্রা চল্লিশ ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি তীব্র গরম অনুভূত হবে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এমনটাই পূর্বাভাস জানিয়েছে আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা সংস্থাগুলো। তবে দক্ষিণবঙ্গে শীতের প্রভাব না থাকলেও উত্তরবঙ্গে আপাতত শীত বজায় থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। এই ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এই চারটি জেলায়।
ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাস পড়লেও এখন জাঁকিয়ে শীতের হাত থেকে রেহাই মিলছে না বঙ্গবাসীর। বিদায় বেলায় রীতিমতো জোড়া ব্যাটিং চালাচ্ছে শীত। উত্তরে হাওয়া দাপট এখন রাজ্য জুড়ে বজায় থাকায় দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র সকাল সন্ধ্যা বা রাতে মিলছে শীতের শিরশিরানি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গতকাল অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে কল্যাণী সিউড়িতে পারদ পতন ছিল চোখে পড়ার মতো। এই দুদিন দুই এলাকাতেই সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি ঘরে নেমে গিয়েছিল। আজ মঙ্গলবার জেলাগুলিতে শীতের দাপট অব্যাহত। বীরভূমের শ্রীনিকেতনে আজকের তাপমাত্রা নেমেছে এগারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে খাস কলকাতাতেও গতকাল তাপমাত্রা কমে দাঁড়িয়েছিল পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে। আজ মঙ্গলবার শহরে তাপমাত্রা সামান্য বেড়ে পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস হলেও শীতের আমেজ পুরো দস্তরে বজায় রয়েছে। দুপুরের দিকে রোদের তেজ উষ্ণতা খানিক ফিরলেও বিকেল গড়াতেই ফের আবহাওয়া ভোলবদল ঘটছে। পিছিয়ে নেই উত্তরবঙ্গ। গতকাল কোচবিহারের তাপমাত্রা পারদ নেমেছিল দশ দশমিক আট ডিগ্রিতে। আজ সেখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসে। উত্তরে পাহাড় শহর জেলা এবং দার্জিলিংয়ের তাপমাত্রা ঘোরাফেরা করছে চার ডিগ্রি আশপাশে। এছাড়া জলপাইগুড়ি পারদ আজ পৌঁছেছে তেরো দশমিক চার ডিগ্রি ঘরে। সব মিলিয়ে উত্তরের জেলাগুলিতেও শীতের জমাটি মেজাজ বহাল। ফেব্রুয়ারি এর সময় এই শীতের এমন দাপটে খুব খুশি শীতপ্রেমীরা। তবে কি দিন কয়েক আরও বাড়বে তাপমাত্রার দাপট? আবহাওয়াবিদরা জানিয়েছেন, নতুন করে আর হাড় কাঁপানো বা কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। তবে আগামী বেশ কয়েকদিন এই মনোরম শীতের আমেজ বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। আগামী কয়েকদিন বেশ কিছু জেলায় সকালের দিকে কুয়াশা দাপট দেখা যেতে পারে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গেই বিদায় নেবে শীত। ফলে শীত পুরোপুরি বিদায় নেওয়ার আগে এই শেষ বেলায় আমেজটুকু চেটে পুটে উপভোগ করার সুযোগ পাচ্ছেন রাজ্যবাসী। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।